আসবো, ঠিক কি ঠিক না? আপনারা বলেন, একটা মানুষ এক কোটি টাকা দিয়া প্যারাডো জিপ কিনে, পাঁচ কোটি টাকাও আছে, পঞ্চাশ কোটি টাকাও আছে, ওই লোকটা যদি জানতো এই গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাবে, এই গাড়ি কিনতো? আরে জোরে কর। আপনি আমি যদি জানতাম এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার সময় সিএনজি অ্যাক্সিডেন্ট করে মারা যাব, এই সিএনজিতে আমরা কোনো সময় উঠতাম? এই জন্য ভাইরা আমার, পৃথিবী থাকার জায়গা না, কেউ আমরা থাকবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই একদিন মৃত্যুর পেয়ারা পান করতে হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। Human life is very short, মানুষের জীবনটা ক্ষণস্থায়ী, ঠিক কি ঠিক না? তবে আজকার মাহফিলে আপনারা যারা এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, মৌমাছির মতো মাহফিলে আপনারা বসে রয়েছেন, খোদার কসম কিয়ামতের ময়দানে কিছু যদি মঞ্জুর না হয়, এই মাহফিলের খাতিরে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। এই বিশ্বাস আমাদের আছে কি নাই? তবে মৃত্যু মৃত্যু বেশ কম আছে, আছে কি নাই? আমার নবীজির ইন্তেকাল, নবীজির বিদায়, পৃথিবীর অন্য কারোর সাথে এটা তুলনা দেওয়া যাবে? আমার ভাইয়েরা, আমার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সারা মক্কা মদিনা কান্নার রুল পড়ে গেল। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মাস্তনে মুখ লাগায় না, ভেড়া বেকরি মার বানের মধ্যে মুখ লাগায় না। ডাক দিয়ে বলে, আমরা কার জন্য দুগ্ধ খাবো, আমার নবী তো মদিনা না। সাহাবীরা বসলেন, কে নবীজির শেষবারের মধ্যে গোসল দিবে? ডাক দিয়ে বলে আবু বকর সিদ্দিক দিবে। আবু সিদ্দিক ডাক দিয়ে বলে, সাহাবীরা, এত দ্বারা জানানো যাচ্ছে যেই নবীর চক্ষু ঘুমায় অন্তর জাগ্রত থাকে, ওই জিন্দা নবীরে আমি আবু বকর গোসল দিতে পারবো না।
আমার একটা প্রস্তাব আছে। কি প্রস্তাব? জিনার মেজাজটা করা, কথায় কথায় তলোয়ার নিয়ে উঠে এই কথা বলল। তিনার নাম হয়েছে হযরতে উমর বিন খাত্তাব, খাত্তাবের ছেলে হযরতে উমর। তিনি আমার নবীর শেষবারের মতো গোসল দিবে। হযরতে উমর ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তামাম পৃথিবীর সব জায়গার মধ্যে আমি উমরের মেজাজ চলে, যে নবীর চক্ষু ঘুমায় অন্তর জাগ্রত থাকে, ওই জিন্দা নবীরে আমি উমরও গোসল দিতে পারবো না। আমার একটা প্রস্তাব আছে। কি প্রস্তাব? যিনি নবীর দুই মেয়ের জামাতা, যার উপাধি হয়েছে জুন্নুরাইন, যিনি মক্কা মদিনার বড় ধনী হযরতে উসমান গনি জুন্নুরাইন, তিনি আজকাল শেষবারের মতো গোসল দিবে। হযরত উসমান গনি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, নবীর দুই মেয়ের জামাতা হতে পারি, সারা মক্কা মদিনার বড় ধনী হতে পারি, নবীজির পারমিশন ছাড়া কোনোদিন নবীর গায়ে মোবারকে হাত দেই নাই, জুব্বা মোবারকে হাত দেই নাই, আমিও পারবো না নবীজির গোসল দিতে। আমার একটা প্রস্তাব আছে। কি প্রস্তাব? যিনি নাকি নবীর সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ আলেম। আমার নবী বলে গিয়েছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা, আমি হয়েছি মদিনার জ্ঞানের শহর, এই শহরে দরওয়াজা হয়েছে মাওলা আলী। আজকা নবী শেষ বিদায়ের গোসলটা আসাদুল্লাহুল গালিব শেরে খুদা মুশকিল কুশা মাওলা আলী দিবে। হযরত মাওলা আলী বলে, আমি গোসলের পানি নিয়া নবীজির লাশ মুবারকের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দি, নবীজি গো, জীবনে আপনারে কোনদিন আপনার গায়ে মুবারকে পারমিশন ছাড়া হাত দিই নাই, জুব্বা মুবারকে হাত দিই নাই, কেমনে আপনার ইয়ামিনী চাদর খুলবো, আপনারে গোসল দিব? হযরত আলী বলে, আমি কাঁদতে কাঁদতে আমার একটু ঘুমের ভাব এসে যা, তন্দ্রার ভাব এসে যা। আল্লাহর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমি আলীর কানের মধ্যে আওয়াজ দিচ্ছে, আলী আলী রে, আমি নবী তো জীবনে উজু ছাড়া থাকি নাই, গোসল ছাড়া থাকি নাই, আমি নবী ইয়ামিনী চাদর কেমনে খুলবা, কেমনে গোসল দিবা, পেরেশান হয়ে গেলা। আলী একটা কাজ করো, আমি নবীর ইয়ামিনী চাদর খুলতে হবে না, গাই মুবারকে হাত দিতে হবে না, আমি নবীর সেই ইয়ামিনী চাদরের উপর দিয়া পানি ডাইলা দাও, আমি রাসূলুল্লাহর গোসল হয়ে যাবে। আপনারা বলেন, যত বড় মুফতি হও, মুহাদ্দিস, মুফাসসির, যত বড় বক্তা, তার গোসল যদি কাপড়ের উপর দিয়া দেওয়া হয় গোসল হবে? আরো জোরে কর। অথচ আমার নবীর ইয়ামিনী চাদর মোবারকের উপর দিয়া পানি ঢেলে দিলেন, নবীর গোসল মোবারক হয়ে গেল। চিল্লে এখন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত আলী বলেন, আমি করে গেলাম, গিয়ে দেখি ফাতিমা গইরা গুড়ি করে কাঁদতেছে, ইমাম হাসান হুসেন কাঁদতেছে। ডাক দিয়ে বলে, বাবা গো, আমাদের গোড়ের চুলায় যখন আগুন ধরতো না, খিদার কষ্টে খিদার কষ্টে গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতাম। আমরা দুই ভাইকে কাঁধে করিয়া নবীজির দরবারে নিয়ে গেলে আমার নবীর নুরানি চেহারা মুবারক দেখলে আমরা দুই ভাইয়ের পেট বইরা যাইত। বাবা গো, শেষবারের মতো নানা জানলে একটু দেখায় দেন না। হযরত আলী বলে, দেখার পর্ব আমার কাছে না, দেখার পর্ব হয়েছে আবু বকর সিদ্দিকের কাছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, আলী আলী রে, আমার নবী বইলা গেছে ইমাম হাসান হুসেন হয়েছে নবীর গায়ের অংশ। ইমাম হাসান হুসেন নিয়ে আসো, সাহাবীরা আসো, আমার নবীর চেহারা মোবারক থেকে একটু কাফনের কাপড়টা টান দিব, শেষবারের মতো তোমরা দেই গেল। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, নবীর চেহারা মোবারক থেকে আমি যখন কাফন টান দিলাম, আমি দেখতেছি নবীজি চোখ মুবারক বে বেদারি মুবারক বে বে পানিগুলি পড়তেছে। নবীজির সেই কাফন মুবারক ভিজে যাচ্ছে, ঠোঁট মুবারক দুইটা কবুতরের বাচ্চার মতো নড়তেছে। সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, আমি আমার কানটা নবীজির জবান মুবারকে লাগায়া দিলাম, লাগায়া দেখি গো আমার নবী ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আমার ভাইয়েরা, নবীর দেখার পর্ব শেষ, এখন জানাজার পর্ব। নবীর জানাজা কে পড়াইছে জানেন? কোরআন হাদিস ইজমা কিয়াস দেয়া কেউ বলতে পারবেন না নবীর জানাজা হয়েছে। আল্লাহর হাবিবের পর্দা করার পরে নবীজিকে রওজা মুবারকে শুয়াইয়া চতুর্দিক দিয়া সালাতু সালাম পড়তে পড়তে শুয়াইয়া দিছে। সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, বলেন সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তো উগো প্রাণের রাসূলুল্লাহ, উগো প্রাণের হাবিবাল্লাহ, উগো প্রাণের রাসূলুল্লাহ, উগো প্রাণের হাব। আওয়ালেতে সৃজন তোমার নূর হইতে খুদা তাআলা, ওই নূরেতে জাহান পয়দা, পাক নামে মুহাম্মদ, সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাফ, বলেন না সালাম তোমায় রাসূলুল্লাহ, উগো প্রাণের রাসূলুল্লাহ, উগো প্রাণের হাবিবাল্লাহ, উগো প্রাণের রাসূলুল্লাহ, উগো প্রাণের। আমার ভাইয়েরা, এই জন্য নবী হচ্ছে হায়াতুন নবী, জিন্দা নবী, সশরীরে।